নমস্কার নর্থ ইস্ট নিউজে স্বাগত জানাই রাজু দে অরুণাচল প্রদেশে ছাত্রীর এভারেস্ট জয়ে আনন্দ উল্লাস রাষ্ট্রীয় রক্ষা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী কাবা কিয়নর মাউন্ট এভারেস্ট বিজয়ে গুজরাটের গান্ধীনগরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় এতে তাকে সংবর্ধনা জানানো হয় কাবা অরুণাচল প্রদেশের বাসিন্দা তিনি অরুণাচল প্রদেশের পঞ্চম মহিলা পর্বতারোহী যিনি এভারেস্ট জয় করেন এবং নিশি সম্প্রদায়ের প্রথম মহিলা মাউন্ট এভারেস্টে আরোহণ করেন কাবাক বর্তমানে রাষ্ট্রীয় রক্ষা বিশ্ববিদ্যালয়ের পাশিঘাট ক্যাম্পাসে ফিটনেস ম্যানেজমেন্টে স্নাতকোত্তর ডিপ্লোমা করেছেন তিনি কাঠমান্ডু থেকে যাত্রা শুরু করে একুশ মে মাউন্ট এভারেস্ট সিংয়ে আরোহণ করেন जो मुझे इतना सपोर्ट किया और जो बिजनेसमैन थैंक यू सो मच और जो छोटा तो टेम्पो ऑटो चला के मुझे इतना सपोर्ट करके यहाँ तक पहुँचाया और सबको थैंक यू सो मच और मेरा कामनाथ का जो तीदी बहन और भाभी को थैंक यू मेरा हर एक कदम में साथ रहने के लिए थैंक यू और मेरा दोस्त को थैंक यू सो मच मेरा हर कदम में साथ देने के लिए फाइनली समिट हो गया मेरा आपको कल जल्दी मिलने आऊंगी मैं